পরিবারটা একদম মূর্খ, গণ্য মূর্খ। কিন্তু ওই মহিলাটা মৃত্যুর আগ মুহূর্তে মুখ লাড়িয়ে লাড়িয়ে কি যেন বলতেছে, কিন্তু এই জিনিসগুলি ওই বাড়ির মানুষকেও বুঝতেছে না, কারণ সবাই তো মূর্খ। কিন্তু এতটুকু বুঝতেছে যে শব্দগুলি বলতেছে এই শব্দগুলি আরবি। আর হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, শেষ। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি যখন ঘটনা বলতেছেন, তাহলে ওনাদের এলাকা অর্থাৎ হিন্দি ভাষা বা উর্দু ভাষা এরকম হবে। ওই লোক ভাষাটা কেউ বুঝতেছে না, কিন্তু এরা বুঝতেছে ভাষাটা আরবি। এই জন্য একজন হুজুরকে ডাকছেন, হুজুর আসছেন, আসার পরে কানটা ওই মহিলার কাছে নিছেন, দেখতেছেন মহিলাটা কি বলে। এই কথা শোনার সাথে সাথে ওই হুজুরের শব্দটা যখন, কথাটা খেয়াল করে শোনেন, শব্দটা যখন শুনছে, শোনার সাথে সাথে হুজুরের মুখটা হাস্যোজ্জ্বল হয়ে গেছে, আনন্দে খুশিতে ভরে গেছে। বলতেছে, আচ্ছা এই মহিলাটা কি আমল করতো বলেন তো দেখি, মহিলাটা কি আমল করতো? বাড়ির পরিবারের লোক বলতেছে এই লোকের নেক আমল খুব একটা ভালো না, মানে ভালো আমল খুব একটা না, খারাপ আমলের সাইডটাই কি বেশি। না না, আমি যে শব্দগুলি শুনলাম এর দ্বারা বোঝা যায় সে খুব নেককার মহিলা ছিল। আর পরিবারের লোক বলতেছে না, সে নেককার ছিল না, এত নেককার ছিল না, আবার কি খারাপের সাইডটাই কি ছিল বেশি ছিল। বলতেছে না না, এই মহিলা তো বলতেছে, কি বলতেছে? এই মহিলা বলতেছে ইন্না হাযাইনি রাজুলাইনি ইয়াকুলানি উদখুলিল জান্নাহ। যে মহিলা বলতেছে ইন্না হাযাইনি রাজুলাইনি ইয়াকুলানি উদখুলিল জান্নাহ, মহিলা বলতেছে তাকে দুইজন পুরুষে বলতেছে তুমি জান্নাতে প্রবেশ করো, তুমি জান্নাতে প্রবেশ করো। তাহলে কি বলেন, এই দুনিয়ায় থাকতে মহিলা জান্নাতের সুসংবাদ শুনছে, এটা তাহলে নেককার মহিলা না, ভালো আমল করছে। এই পুরুষ জিজ্ঞাসা করছে, না না এত ভালো কাজ করতো, এখন আপনারা বলেন সে কি ভালো কাজ করতো? এখন পরিবারের লোক বলতেছে না, আমরা তার কোনো ভালো কাজ দেখি না। আরেকজন বলতেছে ভালো করে দেখেন, ভালো করে দেখার পরে বলতেছে হ্যাঁ একটা ভালো কাজ ছিল। কি কাজ? সে যখন কাজে লিপ্ত ছিল, কাজ করত, আর তার কানে যখন মাইকের আওয়াজ আসতো আল্লাহু আকবার আল্লাহু আকবার, সে তার কাজ বন্ধ করে দিত, বন্ধ করে দিত। এমনকি তার সামনে কেউ কোনো কাজ করলে ওই কাজটাও থামিয়ে দিত, ওই কাজটাও বন্ধ করে দিত। আর সে নীরবে নির্জনে খুব গভীরভাবে আল্লাহর এই শব্দগুলি শুনতো যে আল্লাহু আকবার, মুয়াজ্জিনের এই শব্দগুলি শুনতো। তখন ওই আলেম বলতেছে আর কিছুই নাই। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, ওই আলেম বলতেছে শুধু আজানের শব্দগুলিকে, আল্লাহর নামগুলিকে সম্মান করার কারণে আল্লাহ তাআলা এই মহিলাকে দুনিয়াতেই একটা জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন।
তাইলে আমি যে দুইটা কয়েকটা আমলের কথা বললাম, এগুলি করবো তো? ছোট ছোট আমল হলে তাহলে কালকে কি করবো? মাগরিবের পরে চাঁদ দেখতে যাবো, যারা দোয়া পারি দোয়া পড়বো, অজুর পরে কালেমা শাহাদাত পড়বো ইনশাআল্লাহ। মিস হবে আর যাতে আর মিস না হয়। আজানের উত্তর দিব, আজানের দোয়া করবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। হয়তো হযরত চলে আসতেছে এখন আমাদের সামনে আমাদের যে ভাই।